যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো চণ্ডীগড়ের রক গার্ডেন কার তৈরি? উত্তরটি হলো নেকচাঁদের তৈরি চণ্ডীগড়ের রক গার্ডেন। উত্তরটি হলো নেকচাঁদের তৈরি চণ্ডীগড়ের রক গার্ডেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বদ্ধ জায়গা দেখে ভয় পাওয়াকে কি বলা হয়? উত্তরটি হলো ক্লাস্ট্রোফোবিয়াকে বলে। উত্তরটি হলো ক্লাস্ট্রোফোবিয়াকে বলা হয় বদ্ধ জায়গা দেখে ভয় পাওয়া। নেক্সট প্রশ্ন, কে প্রথম নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন? উত্তরটি হলো মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন। উত্তরটি হলো মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো শরীরের কোন অংশে ইউরিয়া তৈরি হয়? উত্তরটি হলো যকৃতে শরীরের ইউরিয়া তৈরি হয়। উত্তরটি হলো ইউরিয়া শরীরের যকৃতে তৈরি হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তরটি হলো পাকিস্তানে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়টি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো পাকিস্তানে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইউরিয়া মানুষের শরীরের কোথায় তৈরি হয়? উত্তরটি হলো লিভারে ইউরিয়া তৈরি হয়ে থাকে। উত্তরটি হলো লিভারে মানুষের শরীরে ইউরিয়া তৈরি হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আপদকালীন হরমোন কোনটিকে বলা হয়? উত্তরটি হলো অ্যাড্রিনালিন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়। উত্তরটি হলো অ্যাড্রিনালিন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের শীতলতম মাস কোনটিকে বলে? উত্তরটি হলো জানুয়ারি মাসকে পশ্চিমবঙ্গের শীতলতম মাস বলা হয়। উত্তরটি হলো জানুয়ারি মাসকে পশ্চিমবঙ্গের শীতলতম মাস বলা হয়। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগ কোন রক্তকণিকায় ঘাটতি হয়? উত্তরটি হলো লোহিত রক্তকণিকায় ম্যালেরিয়া রোগ হয়। উত্তর উত্তরটি হলো লোহিত রক্তকণিকায় ম্যালেরিয়া রোগের ঘাটতি হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.